আমি হচ্ছে এই রাজ্যের মহামন্ত্রী।
ও তো মুতুরি, তুই মুতি মুতে পারিস না?
মুতে মুতে কেন বেড়াবো? আমি হচ্ছে এই রাজ্যের মহামন্ত্রী।
মহামন্ত্রী, এই রাজ্যের মহামন্ত্রী।
এই হারামজাদা, কেমন কোথায় আসছে?
না রি না করলে পরে মুতুরি বেরিয়ে যাবে।
আজকে এক সপ্তাহ তুই রাজসভায় কেন আসিস?
সেটা আমার ব্যাপার, আমি কাজ করবো না, মাইনে পাবো না, আমার।
তুই এক সপ্তাহ রাজসভায় আসিস বলে মহারাজ তোর ওপরে চরম গরম হয়ে গেছে।
ও মহারাজ গরম হয়েছে, চ পাল পাড়ে গিয়ে ষাঁড় দেখিয়ে নিয়ে আসি গা।
হ্যাঁ হারামজাদা, মহারাজ কি গরু মোষের জাত নাকি যে ষাঁড় দেখাবি?
না গরু আর আর মানুষ আলাদা।
হারামজাদা, তোর মতন আমার মতন মানুষ রে।
ও তাহলে আমি মনে করি আলাদা আলাদা।
মহারাজ কি বলে জানিস?
কি
তুই এক সপ্তাহ রাজসভায় আসিস বলে মহারাজ বলেছে তোর মুখ দর্শন করবে না।
আমার মুখ দেখবে না?
না, ভেতরে
রাজা ভেতরে আছে, সরে যা, আমি যাবো ভেতরে।
কেন তোর মুখ দেখবে না?
আমি রাজার সঙ্গে কথা বলবো, আমার মুখ দেখবে না, পোঁত দেখাবো। তুই সর যা, তুই সর। কি হলো?
বে, গরুর মতো চাঁট ছুটছিস কেন?
তা তুই দেখছিস না যে গাড়িটা ব্যাকে আসছে? আমি ট্র্যাক্টরের ড্রাইভার, ট্র্যাক্টরের ইঞ্জিন কোথা, ডালা কোথা, আমি পেছন দেখতে পাচ্ছি না। তা তুই খেয়াল করবি না?
এই, তোর পেছবার কি দরকার?
আমি দেখছি না, তুই যে বললি ভেতরে রাজা আছে, তো রাজা বলি তো কিছু দেখলাম না, ভেতর তো ফাঁকা।
তোর সিংহাসনে নাই?
সিংহের উপরে এই সিংহ বসে আছে।
কি হলো বে?
না থামবি না, ঝামেলা কর। ওরা ওরা বসেছে, ওরা দেখতে পেয়েছে না। ছোট ছোট হওয়া কি দরকার, লম্বা হইতে পারেনি
কেন বলছিস উপরে নাই?
না।
দাঁড়া দেখে আস।
রাজা বলে কাউকে দেখলাম না। হ্যাঁ, যে বসে যে বসে আছে ও আমার জানা শোনা নেই।
এই ওই তো সিংহাসনে বসে আছে
হ্যাঁ, ওই একটা লোক বসে আছে ওইটা।
লোক। কি রে, ওইটাই আমাদের মহারাজা।
হ্যাঁ রাজা, ও তো আমাদের গ্রামের লোক।
গ্রামের লোক মানে
হ্যাঁ, আমাদের দিঘির পাড়ের লোক, ও দক্ষিণ পাড়ায় থাকে।
তুই চিনিস?
হ্যাঁ জানি তো।
হারামজাদা, তুই চিনতে পারছিস না।
ওর বাপ কেউ চিনি?
আরে ওর বাবা মরে যাওয়ার পর থেকে ও রাজা হয়েছে।
এই ওর বাপ মরে নাই, ওর বাপ বেঁচে আছে।
হ্যাঁ
আরে আমি জানি ওর বাপ বেঁচে আছে, ও দক্ষিণ পাড়া ছেলে ও।
বে না বে, তুই চিনতে পারছিস না।
বে বে তুই হিউতি করিস না। আমি কথা বলবো ওর সাথে, আমাদের গ্রামের ছেলে আমি চিনি যে।
দেখ ভাই, কেন জীবনটা দিবি?
তুই বকি না, আমি কি বলবো তাই যাব, কথা বলবো কি?
কি হলো? দেখ তোকে আমি ভাইয়ের মতন ভালোবাসি, তুই চিনিস না গো, নতুন রাজা হয়েছে আর মহারাজা চরম গরম, মানে বিশাল রাগী ছেলে, বুঝেছিস? এখন উল্টো পাল্টা বলবি তোর মাথা কেটে নেবে।
তা আমার মাথা কেটে যাবে, তা তোর গপ গপ করছে কিসের লেগে? আমার যা হয় আমি বুঝে নেবো, তুই সরে যা। হ্যাঁ শালা শুকো কাছে পেঁচু ডাকছে, মারে আমি বুঝে নেবো।
না বে খুব মারবে,
ও শুকোই মুখো কি মারবে আমাকে? এবার শালাকে কানে মেরে মুখ বন্ধ করে দেবো।
তুই চিনিস তো?
শালা আমি না চিনি, আমি মারি খাবো, তুই কানে জ্বালাইছি, ভারী হারাইবে তো। আমি ইশারা করলে পারে তো টাকা নেই। হ্যাঁ গায়ে মুখে দেবো, আর আমি গিরি করে বার করে দেবো। এই আমি রাজার কাছে যাচ্ছি না মুরগি চুরি করতে যাচ্ছি? এই যাওয়ারও ছিঁড়ি সভ্য নাই আমার। ইশারা করছে, কথা বলবো? এই কথা বলবো, চিনতে পারছো
কাকে কখন কোন সময় দেখেছি?
আমাকে? এখন সেই স্কুলের সময় এই গরু চড়াতে যেতাম আমি, আমি একতলা তুমি আর আমি, তুমি গরু চড়াইতে না গো, তুমি আমার কাছে যেতে।
স্কুলে। কে? ভুল দেখছো, ভুল দেখছো। হ্যাঁ বলে বেড়াও গা।
ফালতু কথা বলবি না, তুই চাঁদ তোকে আমি চিনি না নাকি?
আরে আমি আমি তো আমি তোকে চিনি না।
তাহলে ওইটাই তো বলছি, চিনা চিনি আছে। তাহলে বলো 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 কেমন আছে?
আমার গায়ে হাত।
এই একই ক্লাস কেন আমরা বিড়ি খাওয়া লোক।
রাজা রাজা
এই আমি রাজার বাবা।
আমার বাবা কানে মারবে
না না খামাখাই রাগ কেন করছিস এসব? একটা কথা বলবো, আমাকে চিনতে পারছিস কি তাই বল।
তোমাকে হঠাৎ কখনো দেখি নাই, হঠাৎ আমি চিনতে পারবো?
বাবা বাবা বাবা, রাজা হইয়া চিনতে পারছিস না? কি হইলো বে?
আমার গায়ে হাত, আমি এই দেশের রাজা, আমি গায়ে হাত আমার
তুই রাজা, তোকে রাজা কোন শালা বানাইলো রে?
কেন?
শুকুই মুখকে রাজা।
এই
এ তোর মুখে ছিঁড়ি আছে?
আমি শুকুই মুখ,
এই তুই তো
আমি শুকুই মুখ, আমি শুকুই মুখ।
ওটা আবার কি হয়েছে? এই এই ভাই মারামারি করছিস কেন?
মারামারি কেন?
না না তুই আমাকে চিনতে পারছিস না?
এই তুই আমায় কোথায় দেখেছিস?
সব জায়গায় দেখেছিস?
কোন জায়গায়?
সব জায়গায়, এলের পারে, আলপা করে, ধানের ভুঁইয়ে, সব জায়গায় মাছ ধরে বেড়াইতাম।
কখন?
তুই আমাকে চিনতে পারছিস না? ভারী একেবারে। এরা সেই বেটা।
তো হ্যাঁ
মন্ত্রীবর, এক কাজ করো তো, আমার হয়ে ওকে চাবুক এবং চাবুক মারো। মারো। ও এত বড় কথা, আমাকে চেনে মারবে না?
কেন চাপ কেন চাপ মারবে না?
আরে দেখা নাই, সাক্ষাৎ নাই, কোনোদিন দেখি নাই, হঠাৎ দেখা, কি করে বল চেনো?
ও তুমি, ও তুমি রাজা, তুমি রাজা।
আচ্ছা আমাকে কোথায় দেখেছি, কি করছিলাম?
পারে মা মাসির কথা জিজ্ঞেস করি, ওরা যদি বলে যে হ্যাঁ, তাহলে পরে আমি বলছি
হ্যাঁ হ্যাঁ
লয় লয়, ওরা মিথ্যে কথা বলছে।
হ্যাঁ ওরা মিথ্যে কথা বলছে। হ্যাঁ কেন কেন
মন্ত্রী একটা কথা বলছিলাম, আমাকে টাকাটাকি করার মানেটা কি? ডেকে নিয়ে মার খাওয়ার মানেটা কি?
বলুন, আপনাকে কোথায় দেখেছে বলুন।
আমি বলছি তো, বলছি তো, আমাকে কোথায় দেখেছে বলো?
হ্যাঁ আমি ভুল দেখছি, আমি মনে করছি মানু হাজামের ব্যাটটা তুমি লও।
আমি না মানে ওনার মনে দেখতে হয়তো।
ভাই ভাই
হাজাম কি?
বে হাজাম মুসলমানদের ওই যে নৌকো কাটে, ওই মুসলমানদের পাড়ায় পাড়ায় নৌকো কাটে না, ওই যে তার ব্যাটটা আমি মনে করছি ওই অবিকল ওই রকমের শুকুই মুখো বেসেও আমি মনে করছি সেই হবে হয়তো, আমি চিনতে পারছি না, বুঝতে পারছি না।
এ হ্যাঁ শোন না, বলছি যে
হায় রে কপাল মন্দ,
শোন দেবে, বলছি যে ওই হাজাম মানে ব্যাপারটা বুঝলাম না।
বল না বে। হাজাম মানে মুসলমানদের লোক বে, ওই যে মুসলমানদের লোক, ওই যে নৌকো কাটে বুঝেই না, সোনা কাটবে
ও
ছেলেদের।
মানে ওই কানে মেয়েরা গলায় সোনা পরে কেটে নেয়।
হ্যাঁ তোর পোঁতা বেঁধে দেয় সব।
তুই তো বলছিস সোনা কাটে, সোনা মানে ভাই সোনা মানে তো কানেই নেয়।
তুই শালা কোন জাতবে? তাই সোনা বুঝিস না, নৌকো বুঝিস, ধন বুঝিস? এবার ধন কাটবে, ছোট ছেলেদের ধন কাটে না, মুসলমান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমি মনে করছি তারই বেটা ও, ওই রকমই বে, ওই জন্য তো বলছি ওর বাবা মরে নাই।
আর না বে, ওর বাবা মরে গিয়েছে, দিয়ে হঠাৎ রাজা কে হবে,
আর আমি মনে করছি ও ওর বাবা মরে নাই যে।
দিয়ে ওকে রাজা করে দিয়েছে। কিছুই জানে না তো, বুঝছিস? দেখছিস না,
মহারাজ
দেখ বল আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে কেন ডেকেছি জানো?
আমার অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কেন ডেকেছেন বলেন?
এই আমার মনে খুব অশান্তি, আমার এই অশান্তির মধ্যে শান্তি আনতে গেলে কি করতে হবে?
কার? হ্যাঁ গেঁজা খান? গেঁজা
কেন কেন আমি রাজা, আমি গেঁজা খাবো?
না, মনে আনন্দ করতে গেলে পরে তো যাই কিছু একটা নেশা করতে হবে। আপনি মদ খেতে পারবেন? মদ মদ
মুদ কি?
মদ
মদ মদ মদ খেতে পারবেন?
মদ নয়, আমি রাজা মদ খাবো।
রাজা মদ খাওয়াবে না, তাহলে এক কাজ করেন, আপনি ওই নর্তকী সেবন করেন।
না। কি বলবো? নর্তকী মানে?
নর্তকী মানে কলকাতা নাচ গান শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাইজিদের।
হ্যাঁ, বাইরে আনতে হবে, কাচারি বাড়ি, রাজবাড়ি, বাগান বাড়ি, মেয়ে ছেলে মদ খেয়ে ফোয়ারা লাগিয়ে দিতে হবে।
ঠিক বলেছ, ফোয়ারা হয়ে যাবে, তাই হবে।
হ্যাঁ, যত মেয়ে ছেলে আছে সব দু বোতল করে মদ ধরিয়ে দিতে হবে। হ্যাঁ, আর আপনি খেলে হবে না, না খাইলে আবার রস হবে না।
আমি আমি খাবো না তো। তাহলে বাইজি আনার কে ব্যবস্থা করবে?
মন্ত্রী করবে, মন্ত্রী যা বাইজি লিয়ে আইগা।
অনেক টাকা লাগবে।
অনেক মহারাজ অনেক টাকা লাগবে বলছে,
হ্যাঁ, কত টাকা লাগবে? যত টাকা লাগে আমি দেবো।
বেশি করে বলবো, তুই বলিয়ে দেবে, বে বেশি করে তুই বলিয়ে দে। মহারাজ যদি আপনার অশান্তি হৃদয়ে শান্তি পেতে চান, এখন নর্তকী সেবন করতে গেলে আপনার খরচা পড়বে মোটামুটি ধরেন, এই দেখেন
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। পাঁচ টাকা তো, পাঁচ টাকা। কটা কি? আরে আরে কিছু বুঝতে পারছি না, কি ব্যাপারটা, মোটেই বুঝতে পারছি না কত লাগবে। কত টাকা লাগবে বুঝতে পারছি না, বুঝতে পারছি না। হ্যাঁ, ওই পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
আপনি বসুন মহারাজ, আপনি বসুন।
কানটা ছিঁড়ে গেল।
হারামজাদা, পরে ছোট ছোট ছেলেদের ইশারা করলে বোঝে, আর আজ বিয়ে দিলে কালকে তিনটে ছেলের বাবা হবি। ইশারা বুঝি না, স্কুল তো জীবনে গেলি না, এক কলম লেখাপড়াও শিখলি না। হারামজাদা পাঁচের পরে যদি চার পাঁচটা শূন্য দেয় কত হয় জানিস না? হারামজাদা পঞ্চাশ হাজার। এটা কি দেখে বলে দিতে হবে। যা বল গা, পঞ্চাশ হাজার।
হারাম জাদা শুকুই মুখ, এত লোকের ছেলেকে ইশারা করলে ইশারা বোঝে, আর তুই ইশারা বোঝিস না। জীবনে তো স্কুলে দূর যাস নাই। পাঁচ দিয়ে যদি চার পাঁচটা শূন্য দেওয়া হয় পঞ্চাশ হাজার হয়, এটাও কি তোকে শিখিয়ে দিতে?
এই তোর এত বড় সাহস তোকে? মন্ত্রী বল।
মন্ত্রী বল, লাগাও চাবুক, লাগাও লাগাও চাবুক।
এই দেখ শালা নিজে পাইছে না লোক লাগাইছে।
ওর এত বড় সাহস, আহ, আমার কান ধরে উঠিয়ে নিয়ে যায়।
এই শালা মুনিশ, এই মুনিশ করেছে আবার।
কানকে ধরতে বললো ভাই, ভাই ওরকম আমি ধরতে বলেছি, তোকে আমি দেখাচ্ছি।
তুই তো বললি বে, আমি তো দেখাইলাম।
কি হবে আমাকে চাবুক মারতে বলছে, তুই আমার ভাইয়ের মতো তোকে আমি মারতে পারবো?
তোকে মারতে হয়েছে? শোন একটা কথা বলি, গরিব গরিবের মর্মই বোঝে।
হ্যাঁ
শালা শালা শুকুর মুখ খুব ভালো লাগে। শোন একটা কথা বলি, তুই রাজার কাজ করিস, আমিও রাজার কাজ করি। তোকে যখন অর্ডার দিয়েছে মারতে, তোকে মারতে হবে।
কিছু করার নেই,
কিন্তু গরিব গরিবের মর্মই বোঝে। আমি গরিব, তুই কর্মচারী, আমিও কর্মচারী, আস্তে করে মারবি
আমি তোকে মারবোই না।
না, আস্তে করে মারবি না, আবার তোর চাকরি চলে যাবে।
এই মন্ত্রী বল,
মার
ঠিক আছে, তোমার এত বড়
মার! মহারাজ যখন হুকুম দিয়েছে, আমি যখন অন্যায় করেছি, মার মার, চাবুক আস্তে করে মার, আস্তে আস্তে করে মার, আস্তে করে, আস্তে করে মার, মারে, আস্তে করে শালা লাগছে রে শালা, আস্তে করে মার, মারে, মার শালা, মার।
আর আমি সাহস রাস্তায় তো মারছি রে,
বাবা রে, যা সব যা মরিয়ে গেল রে, যা মরিয়ে গেল রে, ওই শালা ফেটে, যা ফেটে গেল, সব ফেটে গেছে। ঠিক হচ্ছে মহারাজ? এত মারা ধরে কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, তা আমি কান ধরলাম কোথায়?
এত বড় সাহস, তুই আমার কান ধরিস?
ও তো মন্ত্রী বলে দিল, দোষটা তো মন্ত্রীর।
কান ধরলে না? কে বলে দিল? আরে মন্ত্রী বলেছে।
হ্যাঁ
আরে চালাও তাহলে চাবুক।
চাবো, আবার চাবো, আমি মারবো?
হ্যাঁ হ্যাঁ, আবার চাবুক। হ্যাঁ মারো।
কাকে মারবে? এ আবার কি জ্বালায় বললাম।
ওই জন্যে বলে ঘুঁটি পরিয়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আসে। শালাকে বললাম গরিব মানুষ আস্তে করে মারবি, শালা মনে করছে এই দিনই যাবে, মেরি সব ফাটিয়ে দিয়েছে মার।
এই শান্তিরাম, এত কারণে লেট হচ্ছে, এত কারণে লেট হচ্ছে, তাড়াতাড়ি, একদম যেন সহ্য হয় না।
তোর গোষ্ঠীকে বেচবে এবার দেখ। হ্যাঁ না মারছি মারছি, ডায়লগ ডায়লগ বলছি, ডায়লগ। এইবার তোমার জীবন চলে যাবে।
চলো না
আবার চোখে তারাটা পালিয়ে গেল বে, আবার চোখ, আবার চোখে তারাটা পালিয়ে গেল বে।
আর আমি ভাবছি চাবুক চাবুক মারতে জানিস তারা পালিয়ে গেলে দেখছিস কি করে?
হ্যাঁ তাই তো পালায় নাই।
না
ওরে শালা, আমি মনে করছি পালিয়ে গেছে।
দেখ ভাই, আমি তোকে মারতে চাই নাই বল ভাই।
ভাই বলিস আর বাবাই বলিস, রাজা যখন অর্ডার দিয়েছে চলবে, এখন কোনো ব্যাপার নাই।
কোন দিকে মারছি বে?
ধর্মা চলে লা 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 লা।
তো ওই দিকে মারে নাকি মানুষকে?
বে আমাকে মারতে বলেছে, আমার মারা নিয়ে দরকার, কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার, তোকে মারা নিয়ে কাজ।
দেখ ভাই, আমি তোকে মারতে চাই নাই ভাই, আমি
আচ্ছা ঠিক আছে, আমি বললাম যে আস্তে করে মার, আর তুই তো গায়ের বলে বলে মারলি,
না বে, ওইটা ওরকমই মারে ভাই, আসতে মারলেও জোর করে লাগবে না ভাই, লাগবে ভাই, ফেটে যাবে।
এইদিকে মারবো না তাই বলছিস? ঠিক আছে সিধে দিকেই মারবো। এই
এইদিকেই মারবো।
মহারাজ চালাবো।
আবার যাবি?
ও
হ্যাঁ
ওর যেমন জ্বলছে আমারও তেমন গপ গপ।
শান্তিরাম চালাও। ও বাপ ও বাপ ও বাপ রে, ও বাপ, ও শান্তিরাম, ও শান্তি, এ মন্ত্রী
মহারাজ রাগ,
ওর আমি মাথা চাই আজ।
মহারাজ আপনি যেমন, আপনি লোক হবে, আপনি ওর হাতে কেন সব ফাটিয়ে
তোকে মাথা
মহারাজ আমি বুঝতে পারি না, আমি মারছি আর ও শালা হাসছে।
আ আ কিরকম দাগ উঠে গেল,
আমি মনে করছি ও শালাকেই লাগছে।
আর তোমার মাথা নাই।
আজকের মতো ক্ষমা করে দেন, আর অন্যায় করবো না। না আজকের দিনটা ক্ষমা করে দেন।
কি করে দেবো?
পোঁতে হাত দিয়ে বলছে আর অন্যায় করবো না।
হাত দিয়ে
মধ্যে হাত দিয়ে
এই পোঁতে দিব্যি করলে পারে পোঁত বন্ধ হয়ে মূর্তি পাঁচ দিন টাইম নেবে
এই মুহূর্তে কি করতে পারি জানো?
না, কিছু করবেন না।
এক্ষুনি তোমার মাথাটাকে আমি
এই আমার মাথা কইবে, এই আমার মাথা করতে গেল। ও হ্যাঁ তাই তো, আমি মনে করছি মাথাটা কেটে দিয়েছে মহারাজ।
মাথার কথা
এই মালটাই ঝামেলা করছে বেশি।
কেন?
হ্যাঁ
ও থেকে তিনজন আগে গরম করে দিয়েছে, আর কেউ থাকলে আরো গরম হয়ে যাবে। চাবুক দিবি না, তোর পায়ে ধরে বলছি, আর যদি চাবুক দিই না তোর।
ঠিক আছে মহারাজ। মহারাজ যান আপনি বিশ্রাম কক্ষে, আমরা বাইক জানার ব্যবস্থা করছি, আপনি একটু বিশ্রাম
টাকা কে দেবে? টাকা পঞ্চাশ হাজার।
টাকা মন্ত্রী বর দেবে।
এই গোটা বাংলায় বলছিলাম।
এক সপ্তাহের মধ্যে বাইকে আনা চাই।
হুম, এই তো শিয়ালের মতো যাবার কুকুরের মতো আইব না, ছুটে যাবো তৈরি আইব। আসেন টাকা দিবি, পঞ্চাশ হাজার টাকা নিয়ে কলকাতা যাবো খুদি মাসির বাড়ি।
দে।
খুদি মাসির বাড়ি থেকে বলবো যে বাইজি জোগাড় করে দিতে।
হারামজাদা, অসম্ভব।
হ্যাঁ ওই ওই এনে দেবে। কি অসম্ভব?
আমাদের এই ছোট্ট একটা রাজ্য, রাজা বলে দেবে পঞ্চাশ হাজার টাকা দাও, আর নিয়ে বাইজি দিয়ে নাচ গান শুনে টাকাটা শেষ করে ফেলবি।
হুম, তবে হাওয়া
শোন ভাই, একটা কথা বলি, ব্যাপারটা কিছুই নয়। তুই হচ্ছিস রাজবয়স্য আর উনি রাজা, উনি রাজসভা থেকে বাইরে বেরোন না। আমি হচ্ছি মন্ত্রীবর, আমি গোটা রাজ্যে রাজ্যে ঘুরে বেড়াই, প্রত্যেকটা ছেলে মেয়ে বাড়িতে সামনে যাই, তাদের সুবিধা অসুবিধা আমার হচ্ছে দেখা কর্তব্য। আর আমাদের এই একটা ছোট্ট রাজ্য, কি বলছি ভাই, আমাদের ছোট্ট একটা রাজ্য, এই রাজ্য থেকে এই যদি এই বৈশাখ মাসে হরম করে পঞ্চাশ হাজার টাকা বেরিয়ে চলে যায়, সামনে ভাদ্র আশ্বিন মাস আসছে, বান বন্যার দিন, মানুষের অভাব আসতে পারে। এমন একটা কাজ কর, মহারাজার অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আসবে, আর রাজ্যের টাকা রাজ্যে থেকে যাবে, আর না হলে দু ভাই টাকাটাকে ভাগ করে নেবে।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ কিন্তু আমি একটা বুদ্ধি আছে, চল্লিশ হাজার ভাগ কর, কুড়ি হাজার করে, আর দশ হাজার টাকার মদ লিয়ে আয়, মাতাল জোগাড় কর।
বল কি হবে তারপরে?
দশ হাজার টাকার মাতাল জোগাড় কর, দেখ মদ খেয়ে রাজাকে পিটিয়ে মেরিয়ে দেবে। বলবো তর্ক বিতর্ক করতে করতে লাঠি মেরিয়ে দেবে, বলে মরে গেলে তার কিছু করার নাই, আর রাজাকে আমরা মারবো, ওকে আটকাবে কে? একটা কথা বলবো শোন না, এই হবে না মাতাল নিয়ে গেলে
তাই নাকি? মাতাল যে জোগাড় করবি হারামজাদা, রাজার কাছে যেতে পারবি?
কেন?
রাজার কাছে হাজার হাজার সৈন্য দাঁড়িয়ে আছে, তুই যাওয়ার আগেই রাজার সৈন্যরা তীরে করে তোকে শেষ করে দেবে।
ও মেরে দেবে।
সাদা লাইটগুলো বন্ধ হয়ে গেছে আবার ভাই। তা যাই হোক, এমন একটা কাজ করবি, টাকাটা আমরা সমানে পেয়ে যাব। সেটা কি জানিস? আমার বুদ্ধিতে যদি একটা কাজ করিস, টাকাটা তোকে একটু কষ্ট করতে হবে।
আমি কষ্ট করব,
একটু কষ্ট করলেই পঞ্চাশ হাজার টাকা দু ভাই পেয়ে যাবো।
টাকার লেগে এমন কোনো কাজ নাই যে আমি করতে পারবো না।
তাই নাকি?
তুই যদি বলিস যে সারাদিন ন্যাংট হয়ে বসে থাকতে হবে, আমি সারাদিন ন্যাংট হয়ে বসে থাকবো।